আমার আপুর জন্য একটু দোয়া করেন। হ্যাঁ, খুব মায়ার মানুষ আছেন। ওনার একটা চোখ একটা হাত, এক চোখে দেখে না, একটা হাত একটা পা প্যারালাইসিস। আল্লাহ ওনাকে ধন দিছে, সেই ধনের ভাগ আপনাকে দিচ্ছে, দোয়া করেন। হ্যাঁ খালা, আপনিও দোয়া করেন আমার বড় বোনের জন্য, আল্লাহ যেন ওনাকে সুস্থ রাখে। ওনার বড় মেয়ে খুবই অসুস্থ, ওনার বড় মেয়েকে যেন আল্লাহ যেন সুস্থ রাখে।
অসহায় ও দুঃখী মানুষের চ্যানেল MK monir মিডিয়ায় আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ।
সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আমরা কিছু ইফতারের আয়োজন করেছি। কিছু গরিব দুঃখী অসহায় মা বোনদের ইফতারে দেওয়ার জন্য আমরা কিছু ইফতারের বাজার করে, মানে বাজার এই দোকান থেকে কিনেছি। আর এখানে আজকে আমরা একটু দেখবো যে একটা পরিবারকে কি কি দিচ্ছি, আমরা একটু মেপে দেখবো। তো প্রথম ফার্স্ট আমরা পেঁয়াজ দেখতেছি
পেঁয়াজ এখানে 1 কেজি, 1 কেজি।
1 কেজি, এরপরে
আচ্ছা, তারপর এখানে আছে চনা, চনা হাফ কেজি,
চনাবুট, চনাবুট হাফ কেজি,
তারপর এখানে আছে মসুর ডাল, এখানে হাফ কেজি।
মসুর ডাল হাফ কেজি, হাফ কেজির বেশিও আছে। বরকত, আল্লাহ বরকত দিচ্ছে।
তারপর এখানে আছে চিনি, চিনি 1 কেজি।
1 কেজি 8 গ্রাম, 6 গ্রাম
তারপর এখানে আছে চিড়া, চিড়া হাফ কেজি।
চিরা, আধা কেজি 8 গ্রাম,
তারপর আলু, আলু 1 কেজি।
1 কেজি 11 গ্রাম, মানে বাড়তেছে, আল্লাহর রহমতে বরকত দিতেছে।
তারপর এখানে আছে মুড়ি, মুড়ি হাফ কেজি।
মুড়ি 513 গ্রাম,
তারপর এখানে আছে চাল, চাউল 3 কেজি।
3 কেজি 10 গ্রাম চাউল।
আর হচ্ছে যে তেল, তেল 1 লিটার।
তাহলে আইটেম কয়টা হচ্ছে?
মোট আইটেম হচ্ছে 9টা।
1 2 3 4 5 6 7 8 9, 9 আইটেম মাশাআল্লাহ। তো এটা একটা পরিবারের জন্য, আর একটা পরিবারের জন্য বরাদ্দ করা। আর আমি যে দোকান থেকে মালামালগুলো কিনতেছি, আমার খুব কাছের মানুষ, যিনি আমাকে বাবার মতো চাইয়া দেয়, ওনার বেস্ট ফ্রেন্ডের দোকান থেকে। তো মামা, আপনি কিছু বলবেন এই বিষয়গুলো, যে আপনি যে মেপে দিতেছেন বা আপনাকে যে আমরা টাকা দিলাম বা আপনি যে দোকানদারি করতেছেন, আপনার অনেক দোকানদারি অনেক অভিজ্ঞতা, সেটা থেকে আজকের এই যে মালামাল আমার থেকে বিক্রি করছেন এই ইফতারের, আপনার থেকে কেমন লাগতেছে? আপনি মানে ভালোটা কেমন লাগতেছে?
আসলে আমার অনেক ভালো লাগতেছে যে এই যে গরিব দুঃখী মানুষদের জন্য একটা আয়োজন, এটা অনেক ভালো। এইটা করতে পেরে আমি নিজেও খুশি, খুব ভালো লাগতেছে আসলে এই জিনিসটা করতে পেরে। এই প্রথমবার আমি দোকান চালু করছি, বেশি দিন হয় নাই। প্রথমবারে আমি অর্ডারটা পেয়েছি একদম কম দামে, সীমিত সীমিত কম দামে যতটুকু পারছি আমি রেটটা ধরে এই মালগুলো আমি দিছি। আমার খুশি লাগতেছে যে এই যে গরিব দুঃখী মানুষ রোজা রাখবে, ইফতার করবে, এগুলো এর থেকে ভালো কিছু আর হতে পারে না। আমি অনেক।
আলহামদুলিল্লাহ। তো সর্বোপরি কথা ওইটাই যে আমার বড় বোনের বরকতি জিনিসগুলা যারা যারা এই কাজে সহযোগিতা করে, যারা যারা এই কাজগুলা করে, দোকানদার হোক আর যারা হোক, ড্রাইভার হোক, সবার একটা কথা যে আমাদের থেকে ভালো লাগে।
তো মাপামাপি শেষ হয়ে গেছে, এখন আমরা সম্পূর্ণ ইফতারিগুলি প্যাকেট করতেছি। আর আপনারা দেখতেছেন যে সব কিছু যে মাপে মাপে আমি নিয়েছি, যে সব কিছু ঠিক আছে কিনা। আর মূলত কথা হচ্ছে আপনারা যেটা দেখছেন যে আমরা যত জিনিসগুলো মাপলাম যে সবগুলো জিনিসে কিন্তু বাড়তি হয়েছে। আমি কই 1 পয়েন্ট হোক বা 1 মিলিগ্রাম হোক, সেটা যেটা হোক না কেন বাড়তি হয়েছে। তো আফুর সব কাজগুলি, আফুর যে মানবিক কাজগুলি আমি যে করে থাকি, আমার কাছে না খুব ভালো লাগে। বিশ্বাস করবেন না ভাই বোনেরা, এত ভালো লাগে, মানে আমার কাছে মনে হচ্ছে যে এই টাকাগুলো আমার, এই টাকাগুলো আমার, আমি নিজেই অসহায়, এতিম, অনাথ, দুঃখী, গরিব দুঃখী মানুষের কাছে আমি বিলে দিচ্ছি। আমার কাছে মানে এরকম আনন্দটা মনে হয়, এরকম ফিল মনে হয়, একটা জিনিস ফিল আছে না, ওরকম ফিল মনে হয়। তো এই জন্যে আমার হয় কি, আমি আমার নিজের মতন করে কাজ করতে পারি না, আমি কারো থেকে কোনো সাজেশন নিই যে এটা আমার থেকে করতে হবে কীভাবে, প্লিজ একটু সাজেশন দেন, একটু গাইডলাইন দেন। এটা আমি আমার নিজের মাথায় কেন জানি অটোমেটিক চলে আসে যে কি করতে হবে, কোন জিনিসটা করতে হবে, কোন জিনিসটা আগে করতে হবে। তো আমি জানি না আমি সঠিকভাবে করতে পারতেছি কিনা, তবে আমার ব্রেন, আমার মস্তিষ্ক বলতেছে যে এইভাবে করো, তাই আমি এইভাবেই করি। আর জানেন তো এইভাবে কাজগুলো করতে একটু নিজে থেকে পরিশ্রম লাগে, একটু চিন্তা করা লাগে বা কীভাবে করলে সম্ভব। ভাই বোনেরা গো, এই আল্লাহর রাস্তায় দান অনুদান দেওয়া এটা একটা চিন্তা ভাবনার বিষয় আছে, কোথায় দিচ্ছি, কাকে দিচ্ছি, কীভাবে দিচ্ছি, কীভাবে সম্ভব। আর আরেকজনের দায়িত্বটা যখন মানে ঘাড়ে নেওয়া হয় তখন তো একটু চিন্তাধারা মাইন্ডেড অন্যরকম থাকে। তো আমার কাছে কিন্তু ওই চিন্তাধারা মাইন্ডেড কোনো রকমভাবে নেই। আমার কাছে নিজের মতন এই যে দেখতেছেন আমি কাজ করতেছি, নিজে প্যাকিং করতেছি বা নিজে নিয়ে যাচ্ছি, সব কিছু আমার কাছে মনে হচ্ছে যে এটা আমার বোঝা, আমার বোঝাটা, আমার কাজটা আমি নিজে করতেছি, এটা আমার থেকে করতে হবে, মাসলি এখানে আমাকে কেউ হেল্প করবে না। এটা আমার কাছে খুব ভালো লাগে, যথেষ্ট পরিমাণ ভালো লাগে। আমার গায়ে ময়লা হোক বা আমার ঘামে আমি ভিজে যাই, আমার কোমর ধরে যাক, আমার মাজা ধরে যাক, আমার কোনো অসুবিধা হয় না, ইনশাল্লাহ আমি খুব ভালোভাবে পারি, আমার থেকে ভালো লাগে। তো যাই হোক, কথা বলতে বলতে আমরা অনেক প্যাকেটিং করে ফেললাম। প্যাকেটিং করা শেষ, এখন আমরা এগুলি নিয়ে যাওয়ার পালা। আর আমরা নিয়ে গিয়ে সেই সমস্ত পরিবারকে দিব যারা এই ইফতারিগুলি পাওয়ার যোগ্য। আমি যেটা বোঝাচ্ছি যে ইফতারিগুলো পাওয়ার যোগ্য তাদেরকে, কারণ দেখেন একটা জিনিস কি, আমি চিন্তাধারাটা করেছি কেমন, রমজান মাসে মসজিদ মাদ্রাসা সবাই কিন্তু ইফতারি দেয় কম আর বেশ। তো আমাকে আপু বলছিল কিন্তু রঙ্গিলা আপু এইভাবে দেওয়ার জন্য, মসজিদ মাদ্রাসায় যেন ইফতারি দেওয়ার জন্য, আমি কিন্তু সেই কাজটা না করে আমি এই কাজটা করেছি যে এই ইফতারিগুলি কিছু অসহায় দরিদ্র মানুষদেরকে দিব। কারণ রমজান মাসের প্রথম রমজানে কিন্তু সবাই মসজিদে মাদ্রাসায় ইফতারি দেয়, আমিও দিই, আমি নিজেও দিই, আমি সাধারণ মানুষ আমিও দিই, আপনারাও দেন। তো আমি এইটাকে বিবেচনা চিন্তা করে আমি যারা ইফতারিগুলো পাওয়ার যোগ্য অসহায় দেখে দেখে মানুষদেরকে দিতেছি। তো সবাই দোয়া করবেন আমার প্রিয় বড় বোন রঙ্গিলা আপুর জন্য। রঙ্গিলা আপু খুবই অসুস্থ, ওনার একটা চোখে প্রবলেম, উনি চোখটাতে দেখে না, একটা হাত একটা পা প্যারালাইসিসের মতন। সবাই দোয়া করবেন। আর আমার রঙ্গিলা আপুর ছোট মেয়েটা একেবারে পাগলের মতন, একটু উল্টা ফুলটা হলে আপুকে নিজেই মারে মেয়েটা। আর বড় খালামণি খুবই অসুস্থ, জানি না কখন আল্লাহ খালামণিকে নিয়ে যায়। আপনারা সবাই দোয়া করবেন এই ভালো কাজের উসিলায় যেন আমার রঙ্গিলা আপুর 5টি মেয়ে এবং জামাই, নাতিন এবং দুলাভাইকে সহকারে যেন নিরাপদ রাখে, হেফাজত রাখে। তো আমরা এখন ইফতারিগুলো বিতরণ করব।
অসহায় ও দুঃখী মানুষের চ্যানেল MK Monir media চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম, অভিনন্দন। আজকে চট্টগ্রাম থেকে আমি MK Monir ভাই কিছু ইফতারের আয়োজন করেছি অসহায় গরিব দুঃখী মানুষের জন্য। 9 পদ চাউল, মুড়ি, মশারের ডাল, চিনি, তারপরে যায় চনাবুট, পেঁয়াজ, তারপরে চিরা, আলু আর সরিষার তেল। টোটাল 9 পদ এখানে। তো আমরা এখন ইফতারিগুলি বিতরণ করব। যারা যারা লাইভে আছেন এবং দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যিনি এই কাজগুলো করতেছেন উনি হচ্ছে মানবতার একজন ফেরিওয়ালা, সিলেট ওনার বাড়ি, আর উনি থাকে লন্ডন, লন্ডনের প্রবাসী। উনি এমন একজন মানুষ যার কলিজাটা অনেক বড়। আমার মনে হয় যদি ওনাকে যদি আল্লাহ আরও কিছু ধন দিত, সেম একই অবস্থায় থাকতো। কারণ যেহেতু আমি ওনাকে ভালো করে চিনি, আর ওনার এই যে মানবিক কাজগুলো যে করেছি, যে মাদ্রাসায় আরও এতিম অনাথ, আরও কিছু বিধবা বোন মাদের জন্য আমি যতটুকু করেছি, আমি ওখান থেকে দেখেছি যে ওনার কলিজাটা কত বড়, মানে ওনার হৃদয়টা কত বড় মানুষের জন্য হেল্প করার, কিছু করার। তো আমরা এখন দিব। তো আমার সাথে আছেন আমাকে হেল্প করার জন্য ইব্রাহিম ভাই, আর আছে আমার ছোট ভাই। আর এখানে বিশেষ অতিথি হিসেবে একজন থাকার কথা ছিল আমার, যেটাকে বলা হয় না বট গাছের ছায়া। তো আমি যে এলাকায় থাকি, এটা হচ্ছে চট্টগ্রাম চাঁদগাঁ থানা শমশেরপাড়া হাজী মিন্নত আলী মসজিদ, মানে এরিয়াটার ভিতরে। তো আমি যে পাড়া থাকি, মানে যে এলাকায় থাকি, এই এলাকায় আমাকে সর্বোচ্চ সর্বধরনের যিনি সাপোর্ট করেন, সহযোগিতা করেন, হেল্প করেন, সুখ দুঃখে পাশে থাকেন, ওই মানুষের থাকার কথা। ওই মানুষটি আজকে নেই এখানে, খুবই অসুস্থ। সবাই দোয়া করবেন। তো আমরা এখন দিব একটু একটু, এটা একটু আমরা প্যাকেট করে আপনাদের দেখানোর জন্য আমি দিয়েছি। মুড়ি 9 পদ।
তো সর্বপ্রথম দিতেছি খুবই অসহায় মানুষ, আমি দেখি রিক্সা চালা চালাই তার সংসারটা চলে। করুন ভাই আমার আপুর জন্য, হ্যাঁ আল্লাহ যেন ওনাকে আরো বড় কলিজা দেয়। এই বছরে দিয়েছে 9 পদ, আগামী বছর যেন 18 পদ দিতে পারে, দোয়া করবেন। হ্যাঁ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
তো আরো একজন ভাই অসহায়, আমার আপুর জন্য একটু দোয়া করেন। হ্যাঁ, খুব মায়ার মানুষ, আপনি সুস্থ আছেন, ওনার একটা চোখ একটা হাত, এক চোখে দেখে না, একটা হাত একটা পা প্যারালাইসিস। আল্লাহ ওনাকে ধন দিছে, সেই ধনের ভাগ আপনাকে দিচ্ছে, দোয়া করেন। হ্যাঁ খালা আপনিও দোয়া করেন আমার বড় বোনের জন্য, আল্লাহ যেন ওনাকে সুস্থ রাখে। ওনার বড় মেয়ে খুবই অসুস্থ, ওনার বড় মেয়েকে যেন আল্লাহ যেন সুস্থ রাখে, যে কোনো মুহূর্তে মারা যেতে পারে। ওনার বড় মেয়েটার জন্য দোয়া করেন, অনেক অসুস্থ আমার খালামণি, দোয়া করেন মামা, দোয়া করেন ভাই, দোয়া করিস ভাই, বুঝছিস না কারা তিয়া তিয়া ইকেছ। এবার কিন্তু আসলে কিন্তু এমন একজন মানুষ, খুব মজার মানুষ। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমার আব্দুল্লাহকে যেখানে দেখে, আপনারা তো চিনেন আমার আব্দুল্লাহকে, আমার আব্দুল্লাহকে যেখানে দেখে একটু মানে একটু কেয়ারে রাখে। এটা সাদাটা দেন, সাদাটা একটু পরে দিন নর্মাল ধরেন ভাই, আর আফালে দোয়া করছে না খালাগুন প্যাকেটে কেন নর্মাল। তো এখানে আরো কতদিন দিছি আমরা, আচ্ছা হিসাব না, যাই হোক হিসাব না কত দিছি এটা। এখানে আরো অনেকে আছে, কিছু কিছু পরিবার আছে না, তারা ক্যামেরার সামনে আসতে পারে না বা ভয় লাগে বা লাজুক একটা শরমের বিষয় আছে। তো সেই সমস্ত মানুষরা আসে নাই, ওনার আসে নাই বলতে ওনারা পিছনে আছে, ওনাদেরকে আমি পার্সোনালি দিতে হবে, ওনারা ওই সাইডে আছে, ওনাদেরকে এই ক্যামেরার সামনে আনা যাবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার বড় বোনের জন্য বেশি বেশি দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে, সামনে ঈদ আসতেছে, কিছু অসহায় পরিবার, কিছু মা বোন আছে, বাবার বয়সী, মার বয়সী, বোনের বয়সী, আসলে আচ্ছা আসছে আরো, আসেন দুলাভাই দেন, দুলাভাই দেন। তো ওনাদেরকে কিছু দেওয়ার জন্য একটা ব্যবস্থা চলতেছে, সবাই দোয়া করবেন। আর এই বছর যেরকমটা আপু দিয়েছে, আগামী বছর আশা করি আপু বেশি দিতে পারবে। না না না, যিনি নিবে উনি এখানে আসবে, আর না হয় আমি গিয়ে বাসায় পৌঁছাই দিব, আমি গিয়ে বাসায় পৌঁছাই দিব। তো এখানে মোট 25 জন মানুষের 25টা ফ্যামিলিকে দেওয়ার আমি মানে প্যাকেটগুলা করেছি 9 পদ। আর রঙ্গিলা আপু সিলেটে দিয়েছে প্রায় 30 থেকে 32টা ফ্যামিলিকে, আর আমি দিয়েছি এখানে 25টা ফ্যামিলিকে, তাহলে 50-এর উপরে। আর এখনও আছে, অনেকে বাকি আছে, আশা করি ইনশাল্লাহ আমরা সেগুলো সম্পূর্ণ করতে পারবো।
আলহামদুলিল্লাহ, সবাইকে দেওয়ার পরে আরও 3টি পরিবারের ইফতার বেঁচে যায়। যাওয়ার পরে আমরা একটি মাদ্রাসায় 3টি প্যাকেট দিয়ে দিই। মাদ্রাসাতে দিয়েছি আমরা 2টি প্যাকেট, আর একটি প্যাকেট দিয়েছি এই মাদ্রাসাতে ছোট্ট একটা বাচ্চা আছে, যে বাচ্চাটির বাবা নেই, যে বাচ্চাটির মা অন্য একটা ছেলেকে বিয়ে করে সে চলে গেছে। আর এই বাচ্চাটাকে লালিত পালিত করে তার খালা এবং খালু। এই বাচ্চাটাকে আমরা ইফতারের প্যাকেটটা দিয়ে দিলাম। তো সবাই দোয়া করবেন আমাদের রঙ্গিলা আপু যেন এই মানব সেবামূলক কাজগুলি করতে পারে, ওনার জীবনটা যেন এইভাবে যায় মানব সেবা কাজগুলি করার পিছনে। আপনাদের সকলের কাছে অনুরোধ রইল, ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন, উৎসাহিত করবেন।
তো আজকের জন্য আমি এখানে লাইভ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্থ কামনা করি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।